বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরাম। ষোলো জুলাই বেলা তিনটার দিকে চট্টগ্রামের মুরাদপুর এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দ্বিমুখী সংঘর্ষে ওয়াসিম শহীদ হন। চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান অনুষদে স্নাতক তৃতীয় বর্ষে অধ্যয়নরত ওয়াসিম চট্টগ্রাম কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। তিনি চকবাজার এলাকার একটি মেসে থাকতেন। ওয়াসিমের সহপাঠীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সক্রিয় ছিলেন ওয়াসিম। তিনি নগরীর প্রতিটি কর্মসূচিতে অংশ নিতেন। আন্দোলন ধীরে ধীরে সহিংস হয়ে উঠলেও দমে যাননি স্বৈরাচার বিরোধী অকুতোভয় এ বীর সেনানী। বরং অন্য সহযোদ্ধাদের মতোই আরও বেশি সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ হয়েছিলেন। ষোলো জুলাই মৃত্যুর আগে ওয়াসিম সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে আন্দোলনে অংশগ্রহণের জন্য সবাইকে উপস্থিত হওয়ার অনুরোধ করেন। সেই দিন সেই আন্দোলনে শহীদ হলেন ওয়াসিম আকরাম, চট্টগ্রামের প্রথম শহীদ। নিহত ওয়াসিমের বাড়ি কক্সবাজার জেলার পেকুয়া সদর ইউনিয়নের দক্ষিণ মেহেরনামায়। ওয়াসিমের বাবা শফিউল আলম একজন প্রবাসী। দুই ভাই তিন বোনের মধ্যে ওয়াসিম ছিলেন দ্বিতীয়। দুই হাজার সতেরো সালে কক্সবাজারের পেকুয়া সদর ইউনিয়নের মেহেরনামা উচ্চ বিদ্যালয়ের থেকে এসএসসি এবং দুই হাজার উনিশ সালে বাকলিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। প্রসঙ্গত, ওয়াসিম আকরাম নিহতের ঘটনায় গত আঠারো আগস্ট নগরীর পাঁচলাইশ থানায় মা জোছনা বেগম বাদী হয়ে মামলা করেছেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো আট জনকে আসামি করা হয়। News desk, Chattogram Somoy.